বলেছিলেন, ভাতিজা তুমি এগুলো করো না, কিন্তু বিশ্বনবী বলেন আমাকে আল্লাহ রব্বুল আলামিন এই জন্য কি করেছেন, দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা দাওয়াত দেওয়ার। তখন আবু তালেব বলেছিলেন যে ভাতিজা, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতেও তোমার শরীরে কেউ আঘাত করতে পারবে না, তোমার শরীরে কেউ আঘাত দিতে পারবে না। কিন্তু সে এত মহাব্বত করার পরও কি হয়েছে, জাহান্নামে হয়ে গেছে। কারণ তার ভিতরে মহাব্বত ছিল, কিন্তু নবীজির যে আদর্শ জীবন ইতিহাস সিরাতুন নবী, সে তার জীবনে কি করেননি, বাস্তবায়ন করেননি, ফলে সে জাহান্নামে হয়েছে। শুধু মহাব্বত করলাম, তার জীবনের সমস্ত আদর্শগুলো আমার জীবনের মধ্যে ফিট করলাম না, এতে সে কি হবে না, কামিয়াব হবে না, কামিয়াবি হবে না। যখন আবু তালেবের মৃত্যু সজ্জায় শাসিত শায়িত, বিশ্বনবী দুঃখ ভরা মন নিয়ে আবু তালেবের কাছে গেলেন, গিয়ে বললেন, চাচা এখন তো আপনার মৃত্যুর সময়, আপনি একটু কালিমাটা পড়েন। আবু তালেব বলল, আমি কালেমা পড়বো না, কারণ আমি জানি তোমার ধর্ম সঠিক, কিন্তু আমি যদি কালেমা পড়ি তাহলে আমি মারা যাওয়ার পরে সকলেই বলবে যে আবু তালেব মৃত্যুর ভয়ে, জাহান্নামের ভয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। কিন্তু বিশ্ব নবীজি এত চেষ্টা করার পরেও সে কি করতে পারেননি, তার চাচা আবু তালেবকে ফিরাইতে পারেননি। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে জানাই দিলেন,
আপনার আমি কম দেব
কাউকে হেদায়েত দিতে পারবা না।
হ্যাঁ করান ঘুরিয়া লালটা কম দেবে, লালটা কম দেবে, লাগলে দেওয়ান যাইবে। হ্যাঁ, গ্যাস্ট্রিক ভালো হবে। ওই যে গলা বুক জ্বালা পোড়া করে, পায়খানা প্রচুর কষা, প্রচুর পেটে গুড়া কৃমি, প্রচুর অ্যালার্জি, প্রচুর গ্যাসের বুক।
কি বুঝলাম? শুধু মিলাদুন্নবী জন্ম নিয়ে আখিরি রাসূল রাসূল রাসূলকে ভালোবেসে সফল কাম হওয়া যাবে না, এর পাশাপাশি আমাদেরকে বিশ্ব নবীজির প্রত্যেকটা আদর্শ আমাদের নিজেদের মধ্যে কি করতে হবে, বাস্তবায়ন করতে হবে। তাহলে না কি হবো, আমরা সফল কাম হব। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে আমরা যেগুলো শুনলাম এগুলো আমল করবো তো ইনশাআল্লাহ। বিশ্ব নবীজি শুরু থেকে যখন দুনিয়ার মধ্যে আসেন তখন থেকে কি বরকত আর বরকত, আরবের নিয়ম ছিল, যখন আরবের সন্তান জন্মগ্রহণ করে তো বাইরে থেকে কিছু মানুষ, কিছু মহিলা এই শহরের মধ্যে আসছেন, এসে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে যেতেন। কোথায় নিয়ে যেতেন? দুধ খাওয়ানোর জন্য। তো কি হলো, সে সময় হালিমা সাদিয়া যে তায়েফ থেকে এসেছিলেন, তিনি নিজেও দুর্বল ছিলেন, তার যে বাহন সেটাও দুর্বল ছিল, কিন্তু সে ভালো ভালো পরিবারে সন্তানদের দেয়নি। তার বাড়ির দিকে আমাদের মানুষ উনি বলে বলেছিলেন তার স্বামীকে যে খালি হাতে যাবো কেন, মোহাম্মদকে নিয়ে যায়। যখন বিশ্ব নবীজিকে নিয়ে যান, নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তার দুর্বল বাহনটা কি হয়ে গিয়েছিল, সব থেকে।